4B থাকবে, আরটিআর থাকবে, আরটিআর কিন্তু জোড়া আছে, ম্যাট কালার আরটিআর জোড়া আছে 75,000 টাকায়। এছাড়া কিন্তু নাইট রাইডার তিনটা আছে একসাথে মাত্র 46,000 টাকা, তিনটাই নাম্বার করা, ঠিক আছে। আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, প্রত্যেকটা বাইক একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এদিকে দেখেন মোটামুটি হিউজ পরিমাণ বাইক আছে। আর এই বাইকগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL garments. ABL garments এর সামনে কিন্তু বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে Bangladesh এর যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। আজকে ভিডিও শুরু করি এটা দিয়ে, নাকি যারা দিয়ে ভিডিও শুরু করি।
যারা দিয়ে
এটা হচ্ছে স্পোর্ট যারা গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন। ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের বাইকটা, এই বাইকটা পাবেন বিডি বাইক লাই থেকে ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি মাত্র 38,000 টাকায়।
38-এ।
জি, অনলি 38,000 টাকা। প্রত্যেকটা কিন্তু ঈদ ধামাকা প্রাইস, সব জায়গায় তো দাম বাড়ে, বিজয়ের এখানে কিন্তু দাম কমে। আজকে পুরো ভিডিওটা দেখলে কোন বাইকের কেমন টাকা দাম, বাইকের দামগুলো বেশি না কম, এগুলো কিন্তু বুঝতে পারবেন আপনারা। এই দেখেন এটা 24-এ কিনা যারাটা ভাই, ভার্সন 2, যারা ভার্সন 2টা, এই ভার্সন 2 যারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকা।
এটা কি ভার্সন 2? 46-এ।
এটা one test file ready, file আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন। এটা আরকেএস ভাই, আরকেএস ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছরের ঢাকার নাম্বার করা ভাই।
আর কেস
এই বাইকটা পাবেন অনলি 45,000 টাকায়।
45-এ।
45, এগুলো 55 নিচে কিন্তু সম্ভব না। এটা ভাই 19 মডেল আরকেএস, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে যখন তখন নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 45-এ।
45,000 টাকা।
45-এ। ডিজিটাল স্মার্ট কার্ডের ডিসকভার 100 সিসির বাইক, তাহলে মাইলেজটা মোটামুটি ভালো দিবে।
ডিসকভার
আর এই 100টা পাবেন ডিজিটাল স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের 100টা অনলি 60,000 টাকায়। কত দে ভাই?
60,000 টাকা। 60।
60,000 টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা। এটা কি ভাই টিভিএস মেট্রো না?
মেট্রো।
টিভিএস মেট্রো ইএস 18 মডেল ভাই।
এটা কি সেলফেরটা?
ভাই সেলফেরটা 18 মডেল, পাশাপাশি ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের বাইক।
ঢাকার নাম্বার।
এই বাইকটা পাবেন অনলি 52,000 টাকায়, মাত্র 52,000 টাকায়।
52,000 টাকায়।
Knight Rider version 2, Knight Rider version 2, হ্যাঁ, Double disc, Dhaka মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেটের বাইক।
Double disc.
এই বাইকটা জি এটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
সিট কভারটা কি চেঞ্জ করে দিবেন ভাই?
এই বাইকটা কততে পাবেন জানেন?
কত ভাই?
আজকের দামাকে, আজকের চমক, কত দিলে খুশি হইবেন?
কত?
80, 75, 70, 65 দিয়ে দিছি জান, 65 দিয়ে দিছি।
75, 70, 65, 65। Double disc,
double disc. এই দেখেন এটা কি ভাই, এটা কি turbo, একবারে ফ্রেশ একটা টার্বো, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার টার্বো, একবারে ইনটেক ম্যাট ব্লুটা ভাই।
turbo, matte blue colour.
হ্যাঁ, এই টার্বোটা নিয়ে যখন ড্রাইভ করবেন তখন আপনার কাছে অন্যরকম একটা ফিল হবে, বড় গাড়ির একটা ফিল পাবেন। এই গাড়িগুলো চালিয়ে মজা, রানার কোম্পানির টার্বো, নাইট রাইডার, এই গাড়িগুলো চালায় অন্যরকম একটা মজা পাবেন। হ্যাঁ, এটা ঢাকা ডিজিটাল প্লেট ফার্স্ট মালিকের বাইকটা বিডি বাইক থেকে পাবেন অনলি মাত্র 55,000 টাকা, 55-তে পাবেন আজকে।
জি, 55-তে টার্বো।
এটা কি গাড়ি ভাই দেখেন, টিভিএস এর স্ট্রাইকার না?
স্ট্রাইকার
এই স্ট্রাইকারটা আজকে ধামাকা করে দিচ্ছি ভাই।
ধামাকা।
টিভিএস ব্র্যান্ডের TVS striker one test file আমার হাতে, যে কোনো জেলা থেকে যখন তখন চাইলে আপনি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই স্ট্রাইকারটা কত দিয়ে দেবো জানেন?
কত ভাই?
আজকের ধামাকা মাত্র 58,000 টাকা স্ট্রাইকার, 58 স্ট্রাইকার নিজ নামে নাম্বার করতে পারবেন।
58-তে।
ভাই যে ভার্সন 2 আরেক মডেল, একবারে ইনটেক একটা বাইক, এটাও ডিজিটাল নাম্বার করা, চাকা দূরে কন্ডিশন ভালো, গাড়িতে এক টাকার কাজ করা লাগবে না। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 75,000 টাকায়।
75-এ।
আজকে 75-এ দিয়ে দিছি। এদিকে দেখেন ভাই, হিরো অ্যাচিভার 150 সিসির বাইক, ঢাকা ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই। এই অ্যাচিভারটা দিছি মাত্র 55-তে, 55-তে দিয়ে দিছি।
55।
লয়ে যান আজকে। আজকে খালি সব ধামাকা চলবে। এটা কি ভাই? এমআর গাড়ি, SS 125, 10 বছরের digital smart card, Dhaka metro number.
SS।
এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 52,000 টাকায়, 52-তে দিয়ে দিছে।
52-তে।
তারপর রেড কালার ভাই, এটা কিন্তু মোটামুটি ফ্রেশ, ঢাকা ডিজিটাল প্লেট ফার্স্ট মালিকের বাইকটা।
টার্বো।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকায়, 55-তে turbo.
55-তে টার্বো।
Honda Dream New, Honda Dream New, Dhaka digital smart card, হ্যাঁ এটাও 10 বছরের কাগজ সহ এটা পাবেন মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
Dream New. 58-তে ড্রিম নিউ।
ভাই i3S technology add করা আছে, হিরো ইগনিটর আপডেটটা ভাই, এটা 18 model, Dhaka digital smart card সহ এই ইগনিটরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 66,000 টাকায়, অনলি 66।
হিরো ইগনিটর। 66-তে।
এটা হচ্ছে road master, Road master গাড়িটা মোটামুটি ফ্রেশ, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার, ডিস্ক ব্রেকের বাইকটা, এই আপডেট বাইকটা, ইনটেক বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়, অনলি 58-তে।
road master. 58,000-এ।
ভাই ম্যাকজেট, এই স্পটের ম্যাকজেট, ঢাকা ডিজিটাল প্লেট লাগানো আছে, হ্যাঁ চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের ম্যাকজেটটা পাবেন অনলি 45,000 টাকায়, 45-এ ম্যাকজেট।
ম্যাক্স। ম্যাক্স। 45-এ ম্যাক্স।
এটা হচ্ছে নাইট রাইডার, এটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড সহ এই নাইট রাইডার পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকায়, অনলি 46-এ।
নাইট রাইডার। 46।
এদিকে আছে আরো একটি নাইট রাইডার, এটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46-এ, এটাও 46-এ দিয়ে দিচ্ছি।
এটাও 46। জোড়া 46-এ।
হ্যাঁ এটা হচ্ছে একবারে ইনটেক, মানে একটু ফ্রেশ বাইক।
নাইট রাইডার ফ্রেশ।
হ্যাঁ যে গাড়ি যে রেটে কিনতে পারি ওই গাড়ি ওই রেটে বিক্রি করতে হয়, গাড়ি ফ্রেশ, দাম একটু বেশি দিয়ে কিনতে হবে, এটাই স্বাভাবিক। এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে। হ্যাঁ স্মার্ট কার্ডের বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
55-তে। নাইট রাইডার।
হ্যাঁ এটা হচ্ছে হর্নেট, হুন্ডা হর্নেট, এটা 2018 মডেল, ঢাকার number, digital smart card, first মালিকের বাইক, 26 পর্যন্ত আপডেট করা আছে।
হর্নেট।
ডিস্ক ব্রেকের বাইকটা 150 সিসির বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন মাত্র অনলি আজকের দাম 1,10,000, 1,10,000 দিয়ে দিছি।
1,10,000-এ হর্নেট।
জি হর্নেট।
তারপরে ভাই টিএনটি।
এটা হচ্ছে বেনেলি, বেনেলি টিএনটি ডাবল ডিস্কের bike, digital plate, Dhaka মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চালায় খুব মজা পাবেন ইনশাআল্লাহ।
double D.
গাড়িটা যখন একবার টেস্ট ড্রাইভ দিবেন আপনি গাড়িটা প্রেমে পড়ে যাবেন। এই গাড়িগুলো চালিয়ে কিন্তু হিউজ পরিমাণ লং ড্রাইভ করা যায়, গাড়িগুলো সার্ভিসও অনেক ভালো দেয়। এটা কিন্তু চায়না বাইকটা, এগুলো হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড, আর ইটালিয়ান ব্র্যান্ডের বাইকগুলো অনেক ভালো হয়, যার কারণে এই বাইকটা কিন্তু চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 2.5-3 লাখ টাকার বাইকটা অনলি 88,000 টাকায়, অনলি 88,000 টাকায়।
88,000-এ। আচ্ছা, তারপরে 4B।
হ্যাঁ এটা কি ভাই 4B না? 4Bর আগে দুটো RTR আছে, দেখা দিয়ে আহে। এটা কি RTR, Apache RTR digital plate, first মালিকের বাইক, ম্যাট রেড, নাম নিলে কত লাগে?
ছোট ভাই, 4Bর ছোট ভাই আগে RTR। হ্যাঁ,
85, 90, 95। আজকে দিচ্ছি 75-এ, 75-এ দিচ্ছি, নাম্বার করা কিন্তু।
75-এ।
এই যে আরো একটি অ্যাপাচি, এটা অ্যাপাচি ম্যাট ব্লুটা ভাই, হ্যাঁ এটা একটু ফ্রেশ, পাশাপাশি এটাও ঢাকার নাম্বার করা।
নাম্বার করা। অ্যাপাচি, এটা ম্যাট ব্লু কালারটা।
এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি 78,000 টাকা দিয়ে দিচ্ছি জান। এটা কি ভাই এক্সট্রিম না ডাবল ডিস্কের এক্সট্রিম না, এটা কিন্তু এক্সট্রিমের সব থেকে আপডেটটা।
তারপরে এক্সট্রিম হিরো এক্সট্রিম।
এটার পরে সিবিজেড এর আর আপডেট নাই, এটা হচ্ছে সব থেকে আপডেটটা, শেষ মডেলের হিরো এক্সট্রিমটা। এটাও ডিজিটাল প্লেট লাগানো আছে, এটার চাবি কিন্তু সাইডে। হ্যাঁ গাড়িটা আমরা মাঝে মাঝে ড্রাইভ করি, চালাই খুব শান্তি পাবেন ইনশাল্লাহ। আমরা যেহেতু ভালো লাগে আপনাদের কাছে ভালো লাগবে। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়। 4B গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার একটি বাইক, আর ডিস্ক ব্রেক মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা। ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ কাম পাবেন না। Dhaka digital number smart card, first মালিকের 4B black colour, আর ব্ল্যাক কালারটার চাহিদা বেশি, দামও বেশি, বেশি দিয়ে কিনতে হয় ভাই, কিছু করার নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের দামাকা, আজকের চমক অনলি 1,21,000 টাকায়।
20 করে দেন আবার, 1,20,000 করে দেন।
হ্যাঁ ভাই 20 তো চাইলেই করা যায়, আসলে কি বলবো, আচ্ছা 20-এ দিয়া দিয়েছে জান। আছে বাজাজ প্লাটিনা, এটা কিন্তু 2018 মডেল ভাই।
18 মডেল।
বাইকটা দেখে বোঝার ভাবনা, এটা আসলে 2018 মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2018, প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট লাগানো, পাশাপাশি 25 পর্যন্ত আপডেট করা আছে। ব্ল্যাক কালার প্লাটিনাটা বিডি বাইক লাই থেকে পাবেন আজকে ধামাকা অফারে শুধুমাত্র 46,000 টাকায়।
46-এ।
জি ভাইয়া 46,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে পাশে
এটা হচ্ছে স্কুটি, হ্যাঁ এটা স্কুটি, গাড়িটা মোটামুটি fresh, Dhaka digital smart card, গাড়িটা চালা শান্তি পাবেন ইনশাল্লাহ।
স্কুটি।
এই গাড়িটা দিয়ে কিন্তু আমরা মাঝে মাঝে তিনজন একসাথে যাই গাড়ি করা করতে, চালায় খুব শান্তি পাবেন। ডিস্ক ব্রেকের বাইক না, এটা নন ডিস্ক আর কি। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ফিক্সড এন্ড ফাইনাল আজকের দামটা 36-এ দিয়ে দিছি, 36-এ দিয়ে দিছি।
36-এ। আচ্ছা,
পাশাপাশি আছে ফ্রিডম, ফ্রিডম অ্যালোরিং চাকার বাইক, 10 বছরের কাগজ করা, সেলফ আছে এটাতে এবং সেলফটা রানিং আছে।
ফ্রিডম।
এই ফ্রিডমটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 25,000 টাকা দিচ্ছি। জি অনলি 25,000 টাকা ফ্রিডম।
25-এ ফ্রিডম
এদিকে আছে ডাবল ডিস্কের এক্সপ্লো, Dhaka digital smart card, double disc হলুদ কালার বাইকটা।
Explore.
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 30,000 টাকায়, অনলি 30 এক্সপ্লো।
30-এ এক্সপ্লোর
এটা হচ্ছে সিজি সেলফের বাইক, এটা কিন্তু রানিং সেলফ, সেলফের বাইক।
রানিং সেলফ।
এটা হচ্ছে হিরো ইক সিজি, হিরো ইক সিজি, হ্যাঁ এটা কিন্তু হিরো না, হিরোইক CG, Dhaka digital smart card, 10 বছর ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড হাতে নিয়ে, ট্যাক্স টোকেন হাতে নিয়ে সবকিছু আমার কথার সাথে মিল পেলে তারপরে ক্রয় করেন। এই বাইকটা পাবেন বিডি বাইক এদিকে আজকে কাগজের দামে। ভাই 10 বছরের কাগজ করতে কত লাগে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড?
30,
30 না, আজকে গাড়ি দিচ্ছে 30,000 টাকায়, গাড়ি দিচ্ছে 30,000 টাকায়।
30,000-এ।
যদি কাগজের হিসাব করেন গাড়িটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অনলি 30,000 টাকা হিরোইক।
আচ্ছা,
আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল কলাপাড়া এবেল গার্মেন্টসের সামনে আমাদের শোরুমটা বিডি বাইক গ্যালারি।
আমাদের শোরুমটা খোলা থাকে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, পুরো রমজান মাস খোলা থাকবে ইনশাল্লাহ। ঈদে চালু থাকবে, ঈদে বন্ধ নাই, পাশাপাশি ঈদের পরেও চালু পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্থাৎ যার যে সময় যে বাইকই লাগবে চলে আসবেন বিডি বাইক গ্যালারিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আসতে সমস্যা হলে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে Bangladesh এর যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ ড্রিম বাইকার সুমন ভাইয়ের এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।